বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহকে দেখা যায় জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের সাথে জড়িয়ে ধরে কান্না করতে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কেন্দ্রীয় সমন্বয়করা কি জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত হবেন? তা না হলে কেন তাদেরকে জামায়াত ইসলামী বা ছাত্র শিবিরের প্রোগ্রামে প্রায় সময়ই দেখা যায়? তবে তারা সমন্বয়ক হওয়ায় বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানগুলোতে তারা দাওয়াত পান, যার কারণেই সেখানে তাদের উপস্থিতি থাকতে হয়। এই সময় মানুষের পাশে দাঁড়িয়ে সমন্বয়করা সান্ত্বনা প্রকাশ করেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা তারা ছাত্র জনতাকে নিয়ে তারা নিজেরাই একটা রাজনৈতিক দল গঠন করেছেন। আগামীতে তারা সরকারি ক্ষমতায় আসার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। হয়তো জনগণের ভালোবাসায় তারা ক্ষমতায়ও বসতে পারে।